বন্ধুরা, আমরা সকলেই চাই গ্রীষ্মকাল শুরু হওয়ার সাথে সাথে আমাদের প্রতিটা জবা গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় ফুল ফুটুক। শুধুমাত্র ফুল নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে সব সময় সবুজ এবং সতেজ ভাব বজায় থাকুক। গ্রীষ্মের শুরু থেকে তোমরা যারা আমার ভিডিওকে ফলো করে তোমরা তোমাদের জবা গাছের পরিচর্যাকে শুরু করে দিয়েছিলে, তারা তোমরা এই সময় অনেকেই আমাকে বলছো যে গাছের মধ্যে এই সময় নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তার সত্ত্বেও যে সমস্যাটাকে লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো গাছের মধ্যে যেসব নতুন কচি কচি পাতা আসছে সেই পাতাগুলি দু একদিনের ভেতরেই এই রকম হলুদ হয়ে গাছ থেকে কিন্তু ঝরতে আরম্ভ করছে। আবার তোমরা অনেকেই বলছো গাছের মধ্যে এই সময় কিছু কুঁড়ি লক্ষ্য করা গেলেও সেই কুঁড়িগুলি কিন্তু সঠিকভাবে ফুটে ফুলে পরিণত হচ্ছে না। গাছের মধ্যে কুঁড়ি আসা মাত্রই সেই কুঁড়িগুলিও কিন্তু হলুদ হয়ে গাছ থেকে একটি একটি করে ঝরে পড়তে আরম্ভ করছে। ফলে বিভিন্ন ধরনের পরিচর্যাকে তোমরা করছো, কিন্তু তার সত্ত্বেও দেখা যাচ্ছে তোমাদের গাছ থেকে তোমরা কিন্তু সঠিকভাবে ফুলকে এই সময় পাচ্ছ না। তাই তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় কুঁড়ি আসুক এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের গাছের মধ্যে এই রকম একটা দুটো নয় গাছ ভর্তি ফুল ফুটুক, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। কারণ আজ এই ভিডিওতে আমি এই চা পাতার সঙ্গে এমন তিনটি ঘরোয়া উপাদানকে মিশিয়ে একটি ঘরোয়া শক্তিশালী খাবারকে তৈরি করে তোমাদের দেখাবো, যে খাবারটা প্রয়োগ করার মাধ্যমে আমরা আমাদের জবা গাছের মধ্যে এই রকম নতুন নতুন ডালপালা এবং পাতাগুলোকে যেমন দ্রুত হারে বৃদ্ধি করতে পারবো, তেমন গাছের মধ্যে আমরা সবুজ এবং সতেজ ভাবকে বজায় রাখতে পারবো। শুধুমাত্র তাই নয়, আমাদের প্রত্যেকটা জবা গাছের মধ্যে যেমন অজস্র সংখ্যায় কুঁড়ি এবং ফুল আসতে শুরু করবে, তেমন কিন্তু গাছের মধ্যেই পাতা হলুদ হয়ে যাওয়া এবং কুঁড়ি ঝরে পড়ার সমস্যাও কিন্তু বন্ধ হবে। তো কোন সেই ঘরোয়া খাবার, কিভাবে সেই খাবারটাকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হবে, কোন তিনটি উপকরণ আমরা চা পাতার সঙ্গে মেশাবো, আজ এই বিষয়টাকে সম্পূর্ণ জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। বন্ধুরা, এতক্ষণ ধরে যে খাবারটার কথা আমি তোমাদেরকে বলছিলাম সেই খাবারটা হলো এটা। তো এই যে খাবারটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটার মধ্যে আছে প্রচুর পরিমাণে calcium, magnesium, iron, zinc, sodium, potassium এবং তার সঙ্গে সঙ্গে ফসফরাস।
শুধুমাত্র বন্ধুরা এই কয়েকটি পুষ্টিমৌল নয়, তার সঙ্গে সঙ্গে আছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট। আর এই খাবারটাকে যদি আমরা আমাদের ফুল না আসা, বৃদ্ধি বিকাশ না হওয়া, পাতা এবং কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া প্রত্যেকটা জবা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের মধ্যে এই সময় যে হওয়া এই সমস্ত সমস্যা, এই সমস্ত সমস্যাকে যেমন দূর করতে পারবো, তেমন আমরা গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো। এই সময় একবার এই খাবারটাকে প্রয়োগ করলে আমরা কিন্তু আমাদের গাছের মধ্যে ফুল আসাকে কখনোই বন্ধ করতে পারবো না। প্রত্যেকটা দিন গাছের মধ্যে ভরে ভরে কিন্তু ফুল আসতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, এই খাবারটাকে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করার আগে তোমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমরা এই খাবারটাকে সেই সমস্ত গাছের মধ্যেই প্রয়োগ করব যে সমস্ত গাছের মধ্যে পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে যাচ্ছে, যে সমস্ত গাছের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হচ্ছে না, যে সমস্ত গাছের মধ্যে ফুল আসতে চাইছে না। কিন্তু যে সমস্ত জবা গাছের মধ্যে ফুল আসতে শুরু করে দিয়েছে সেই সমস্ত গাছের মধ্যে কিন্তু এই খাবারটাকে তোমরা ব্যবহার করবে না। তার বদলে এর আগের ভিডিওতে তোমাদের যে খাবারটাকে প্রয়োগ করার কথা আমি বলেছি সেই খাবারটাকে কিন্তু তোমরা এই মার্চ থেকে শুরু করে এপ্রিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে আমরা জেনে নিই যে এই খাবারটাকে তৈরি করার জন্য চা পাতার সাথে সাথে আমাদের কোন তিনটি উপকরণকে জোগাড় করতে হবে, কিভাবে এই খাবারটাকে আমাদের প্রস্তুত করতে হবে, বা এই খাবারটাকে প্রয়োগ করার জন্য আমাদের কোন কোন নিয়মকে এই সময় মানতে হবে। বন্ধুরা, এই খাবারটাকে তৈরি করার জন্য আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো একটা পাত্র। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা খালি পাত্রকে নিয়ে নিয়েছি এবং এই খালি পাত্রের মধ্যে আমাদের প্রথম যে উপকরণটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো এটা আর কিছুই নয়, এটা হলো আমাদের চালের গুঁড়ো, যা তোমরা যে কোনো মুদির দোকান থেকে সংগ্রহ করে নিতে পারো, বা তোমরা চাইলে বাড়িতে থাকা চালকে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়ে তোমরা কিন্তু এই খাবারটাকে তৈরি করার জন্য এই রকম চালের গুঁড়োকে কিন্তু ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আমরা অনেকেই জানি না এই চালের মধ্যে আছে প্রচুর পরিমাণে calcium, magnesium, iron, zinc, sodium, potassium এবং ফসফরাস। তো বন্ধুরা, এই জিনিসটাকে যদি আমরা খাবার তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি বা গাছের মধ্যে যদি প্রয়োগ করতে পারি, তাহলে এই সমস্ত পুষ্টিমৌল যেমন যোগান দিতে পারবো, তেমন কিন্তু এই চাল পচে গিয়ে কিন্তু আমাদের গাছের মধ্যে একটি পিজিআরেরও কাজ করবে। তো আমরা যেটা করব, আমরা কিন্তু দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আমরা কিন্তু দু চামচ এই চালের গুঁড়োকে কিন্তু প্রথম নিয়ে নেব। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এক চামচ দিলাম এবং তার সঙ্গে সঙ্গে আরও এক চামচ কিন্তু চালের গুঁড়োকে এখানে ব্যবহার করলাম। তো এই চালের গুঁড়োর পর আমরা যে জিনিসটাকে এক্ষেত্রে ব্যবহার করব সেটা হলো বন্ধুরা এই চা পাতা। তো এক্ষেত্রে তোমরা কিন্তু ইউজ করা চা পাতাকেও ব্যবহার করতে পারো এবং তার সঙ্গে সঙ্গে তোমরা ফ্রেশ চা পাতাকেও ব্যবহার করতে পারো।
তো এই চা পাতা যেটা করে আমাদের গাছের মধ্যে নাইট্রোজেনের যোগান দেয়, গাছের মাটির মধ্যে বিভিন্ন ধরনের অনুখাদ্যের প্রয়োজনকে মেটায় এবং তার সঙ্গে সঙ্গে এই চা পাতা আমাদের জবা গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক রাখতেও সাহায্য করে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের কিন্তু জবা গাছ অ্যাসিডিক মাটিকে ভীষণভাবে পছন্দ করে এবং তার সঙ্গে সঙ্গে এই গ্রীষ্মকালে আমরা যদি এই চা পাতাকে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছের মাটি কিন্তু সব সময়ের জন্য ময়েশ্চার থাকবে, যা এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছের জন্য প্রয়োজন। এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটি যদি ময়েশ্চার থাকে, গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে, গাছের কুঁড়ি ঝরে পড়াও কিন্তু বন্ধ হবে। তো এতগুলো বেনিফিট পাওয়ার জন্যই কিন্তু আমরা এই সময় প্রত্যেকটা জবা গাছের মধ্যে এই চা পাতাকে কিন্তু নিয়মিত ব্যবহার করব। তো এক্ষেত্রে এই খাবারটা তৈরি করার জন্য আমরা যেটা করব, ফ্রেশ চা পাতা হলে আমরা এক চামচ দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য নেবো এবং তার সঙ্গে সঙ্গে যদি ইউজ করা চা পাতা ব্যবহার করো তোমরা, সেক্ষেত্রে কিন্তু তোমরা দু চামচ গাছের মাটির মধ্যে প্রয়োগ করার জন্য এই চা পাতাকে ব্যবহার করবে। দেখতে পাচ্ছ আমি ফ্রেশ চা পাতা কিন্তু এক চামচ এখানে নিয়ে নিয়েছি এবং এই চা পাতার সাথে সাথে আমাদের যে উপকরণটা এরপর নিতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের এই ম্যাগনেসিয়াম সালফেট বা চিনির দানা। এই ম্যাগনেসিয়াম সালফেটও কিন্তু আমাদের এই প্রবল গ্রীষ্মে গাছকে সবুজ রাখতে সাহায্য করে, গাছের কুঁড়ি এবং পাতা হলুদ হওয়াকে বন্ধ করে, তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে ফুল আনতে সাহায্য করে এবং প্রবল গ্রীষ্মে আমাদের গাছগুলোকে কিন্তু তরতাজা রাখতেও সাহায্য করে। তো এই ম্যাগনেসিয়াম সালফেটকে আমরা যেটা করব, এই খাবারটা তৈরি করার জন্য কিন্তু আমরা হাফ চামচ ব্যবহার করে দেবো এবং এই ম্যাগনেসিয়াম সালফেটকে ব্যবহার করার পর আমরা এরপর যে উপকরণটাকে নেবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো এটা হলো হিউমিক অ্যাসিড। না বন্ধুরা, এটা কোনো অ্যাসিড নয়। এই হিউমিক অ্যাসিড যেটা করে আমাদের গাছের মধ্যে আমরা যে সমস্ত খাদ্যকে প্রয়োগ করি সেই খাদ্যের কণাগুলোকে ভেঙে গাছকে সহজেই ইনটেক করতে সাহায্য করে, গাছের শিকড়কে মজবুত করে তোলে, যার ফলে গাছ মাটি থেকে বিভিন্ন ধরনের খাবার, জল এবং খনিজ উপাদানকে সহজেই ইনটেক করতে পারে। তার সঙ্গে সঙ্গে এই হিউমিক অ্যাসিড গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে, ফলে আমাদের গাছ কিন্তু সব সময়ের জন্য সুস্থ থাকে। গাছের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে বাড়িয়ে তোলে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়ি আনতেও সাহায্য করে। তাই এই হিউমিক অ্যাসিডকে আমরা যেটা করব, আমরা তিন গ্রাম কিন্তু এই খাবারের মধ্যে প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এই খাবারের মধ্যে হিউমিক অ্যাসিডকে কিন্তু মিশিয়ে দিলাম এবং এই খাবারটাকে আমরা যেটা করব এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, এই খাবারটাকে প্রয়োগ করার জন্য আমাদের কিন্তু বেশ কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে কিন্তু এই সময় মানতে হবে। কারণ আমরা যে কোনো খাবারকেই গাছের মধ্যে প্রয়োগ করি না কেন, সেটা যদি সঠিকভাবে সঠিক প্রক্রিয়াতে গাছের মধ্যে আমরা প্রয়োগ করতে পারি তবেই কিন্তু আমরা সেই খাবার থেকে সঠিক বেনিফিট পেতে পারবো।
কারণ অনেক সময় তোমরা আমাকে বলো যে আমরা গাছের মধ্যে খাবার প্রয়োগ করা সত্ত্বেও আমরা কিন্তু সঠিক বেনিফিট পাচ্ছি না। তার কারণ বন্ধুরা, আমরা খাবার তো প্রয়োগ করি, কিন্তু খাবারটাকে নিয়ম অনুযায়ী সঠিকভাবে কিন্তু আমরা প্রয়োগ করতে পারি না। তাই এই খাবারটাকে প্রয়োগ করার জন্য আমাদের প্রথম যে নিয়ম বা সতর্কতাটাকে মানতে হবে সেটা হলো বন্ধুরা, এই খাবারটাকে প্রয়োগ করার সময় আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আমাদের গাছের মাটি ময়েশ্চার আছে কিনা। কারণ বন্ধুরা, শুকনো মাটির মধ্যে আমরা কিন্তু কোনো ধরনের খাবারকেই এই গ্রীষ্মকালে কিন্তু ব্যবহার করতে একেবারেই পারবো না। তোমরা দেখছো আমার গাছের মাটিটা কিন্তু ভেতরের দিকে ময়েশ্চার আছে এবং আমি কিন্তু খাবারটা প্রয়োগ করার জন্য গাছের মাটিটাকে কিন্তু খুশে নিয়েছি। তো তোমাদেরও যেটা করতে হবে, গাছের মাটি ময়েশ্চার থাকাকালীন তোমাদের গাছের মাটিটা প্রথম খুশে নিতে হবে। তারপর যেটা করতে হবে, এই যে এক মুঠো খাবারকে আমরা তৈরি করলাম, এই এক মুঠো খাবারকে প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর কিন্তু তোমাদের দশ থেকে বারো ইঞ্চি টবের মধ্যে যেসব জবা গাছ আছে সেই সব টবের মাটির মধ্যে তোমাদের কিন্তু এইভাবে প্রথম ছড়িয়ে দিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি প্রয়োগ করে দিলাম এবং প্রয়োগ করে দেওয়ার পর আমরা কিন্তু ভরপুর পরিমাণে গাছের মাটির মধ্যে কিন্তু জল প্রয়োগ করে দেবো এবং এই জলটা যতক্ষণ না মাটি থেকে শুকিয়ে যাবে পরক্ষণে আর আমরা কিন্তু জলকে প্রয়োগ করব না। যখন দেখব এই জলটা শুকিয়ে গাছের মাটি ময়েশ্চার হয়ে গেছে তখন কিন্তু আবার গিয়ে আমরা মাটির মধ্যে জলকে প্রয়োগ করে দেবো। এবং এর পাশাপাশি যেটা তোমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো এই খাবারটাকে কিন্তু আমরা বিকাল বেলায় প্রয়োগ করব। রোদ্দুরের সময় বা সকালবেলায় কখনোই কিন্তু এই খাবারটা গাছের মাটিতে প্রয়োগ করব না। তো এই কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে মেনে আমরা যদি এই খাবারটাকে প্রত্যেক কুড়ি দিন অন্তর অন্তর মোট দুবার করে যে সমস্ত জবা গাছের মধ্যে এখনো পর্যন্ত আমাদের ফুল আসছে না, যে সমস্ত জবা গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে এই সময় ঝরে যেতে লক্ষ্য করা যাচ্ছে, শত চেষ্টাকে করার পরেও আমরা যে সমস্ত জবা গাছগুলিকে এই সময় সুস্থ রাখতে পারছি না, সেই সমস্ত জবা গাছগুলির মধ্যে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু প্রত্যেকটা জবা গাছের মধ্যে যেমন অসংখ্য সংখ্যায় কুঁড়ি এবং ফুল আসবে, তেমন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের কুঁড়ি ঝরে পড়া কিন্তু বন্ধ হবে। গাছগুলো এই প্রবল গ্রীষ্মেও সুস্থ সবল এবং সতেজ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে, যদি কাজের মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা এখনো পর্যন্ত Kartick Horticulture সাবস্ক্রাইব করে রাখোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবে, যাতে সবার প্রথমে এই রকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।